Shrimati রাধারানীর প্রিয় ফুল কি, প্রিয় ফলই বা কি, শ্রীমতী রাধারানীর কিভাবে আবির্ভাব ঘটেছিল, এছাড়াও এই যে রাধা অষ্টমী আসছে সামনে, রাধা অষ্টমী ব্রত পালন করার ফল কি হতে পারে, আর যদি কেউ এই রাধা অষ্টমী ব্রত পালন না করে তাহলেই বা কি হবে, কেন দুপুরবেলা ব্রতের শেষে পালন করতে হয়, পরের দিন সকালবেলা কেন পালন করতে হয় না, তো এই সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণে আমার সহস্রকোটি প্রণাম। আগামী একত্রিশে আগস্ট রবিবার, বাংলায় হচ্ছে চোদ্দই ভাদ্র, শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি পড়েছে। এই দিন আমাদের রাধা অষ্টমী ব্রত পালন করতে হবে। এই রাধা অষ্টমী ব্রত নিয়ে আজকে বিভিন্ন প্রশ্ন আমরা আলোচনা করব। সেটা মাতাজি আমাদের প্রশ্ন করবেন, সেই প্রশ্নের উত্তরের মাধ্যমে আপনারা প্রত্যেকে জানতে পারবেন।
মাতাজি, রাধারানীর আবির্ভাব কিভাবে হয়েছিল?
আচ্ছা, বৃষভানু নামে এক রাজা ছিলেন। সেই বৃষভানু রাজা একদিন যমুনা নদীতে বসে ধ্যান করছিলেন। যখন তিনি ধ্যানে মগ্ন ছিলেন, তার পাশ দিয়ে একটি সহস্রদল পদ্ম ভেসে আসছিল। সেই পদ্মটি যখন তার অঙ্গে গিয়ে স্পর্শ করে, তখন সে চোখ খুলে তাকিয়ে দেখে সেই সহস্রদল পদ্মের মধ্যে একটি কন্যা রয়েছে, যাকে দেখতে একদম তপ্ত কাঞ্চনা উজ্জ্বলময়ী লাগছে। সেই কন্যাটি সেই পদ্মের মধ্যে বিচরণ করছে। যেহেতু বৃষভানুর কোনো সন্তান ছিল না, তাই বৃষভানু মধ্যাহ্নে সেই কন্যাটিকে নিজের কন্যা রূপে তার গৃহে নিয়ে গেছিলেন। প্রকৃতপক্ষে এই কন্যাটি অন্য কেউ ছিল না, শ্রীমতী রাধারানী ছিলেন। আর এই শ্রীমতী রাধারানী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্র যখন যুক্ত হয়েছিল, সেই মধ্যাহ্ন সময়ে কৃত্তিদা সুন্দরী এবং বৃষভানুর কন্যা রূপে আবির্ভূত হয়েছিলেন।
মাতাজি, রাধা অষ্টমী পালনের ফলে কি কি ফল লাভ করা যায়?
আচ্ছা, রাধা অষ্টমী ব্রত পালনের ফলে অনেক অনেক কিন্তু ফল লাভ করা যায়। কেউ যদি একটি মাত্র রাধা অষ্টমী ব্রত পালন করে, তাহলে এক লক্ষ একাদশী ব্রত পালনের ফল লাভ করা যায়। এছাড়াও পর্বত সমান, একটা পর্বত নিশ্চয়ই বৃহত্তর হয়, তো সেই পর্বতের সমান সোনা দান করলে যে ফল লাভ করা যায়, তার থেকেও তার অধিক ফল একমাত্র এই রাধা অষ্টমী ব্রত পালন করার ফলেই কিন্তু লাভ করা যায়। এছাড়াও গুরুপত্নী গমন, গোহত্যা, ব্রহ্মহত্যা, চুরি, এইসব ধরনের যে পাপ কাজগুলো করে থাকি আমরা, সেই পাপ থেকেও কিন্তু মুক্তি লাভ করা যায়। কোনো ব্যক্তি যদি অভক্তি বা না জেনেও এই রাধা অষ্টমী ব্রত পালন করে থাকে, তাহলে সেই ব্যক্তিসহ তার যত পিতৃকুল ছিল পূর্বের, তার সমস্ত কুল কিন্তু উদ্ধার পেয়ে যায় এবং বিষ্ণুলোক গমন করে। শুধুমাত্র এখানেই শেষ নয়, এক হাজার কন্যা দানের ফলে যে পুণ্য লাভ হয়, সেই পুণ্য কিন্তু এই একমাত্র রাধাষ্টমী ব্রতের ফলে লাভ করা যায়।
Ganga, Jamuna, প্রয়াগাদি সহ তীর্থস্থান ভ্রমণের ফলে যে পুণ্য অর্জন করা যায় তার থেকেও বেশি পুণ্য একমাত্র রাধাষ্টমী ব্রত পালনের ফলেই লাভ করা যায়।
কিন্তু যদি কেউ এই রাধা অষ্টমী ব্রত পালন না করতে পারে তাহলে কি কোনো পাপ হবে?
অবশ্যই হবে মাতাজি। এই বিষয়ে পদ্মপুরাণে এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে কি বলছে জেনে নেওয়া যাক। কোনো ব্যক্তি যদি জেনে বা না জেনে এই ব্রত পালন না করে তাহলে তাকে শত কোটি কল্পকাল নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এছাড়াও যদি কোনো নারী যদি কোনো নারী এই ব্রত পালন না করে সেই নারীকে পরবর্তী জন্মে বিধবা হতে হবে। এটা কোনো আমার কথা নয়, এটা কিন্তু শাস্ত্র প্রমাণিত।
রাধারানীর প্রিয় ফল, ফুল, সবজি কি মাতাজি?
রাধারানীর প্রিয় ফল হচ্ছে আতা। এই আতা রাধারানীর এত প্রিয় যে আপনারা যেদিন রাধাষ্টমী ব্রত পালন করবেন যদি আতা পেয়ে থাকেন তাহলে অবশ্যই দেবেন। এছাড়াও রাধারানীর আরও কিছু দুগ্ধজাত পিঠে, বিশেষ করে পাটিসাপটা, এই ধরনের যে পিঠেগুলো, এগুলো কিন্তু অবশ্যই রাধা অষ্টমীর দিন আপনারা ভোগে দেবেন। আর রাধা রানীর সব থেকে প্রিয় ফুল হচ্ছে কাঠগোলাপ। কাঠগোলাপ আপনারা প্রায় দেখে থাকবেন। তো এই কাঠগোলাপ, এছাড়াও চন্দ্রমল্লিকা, জুঁই, পদ্ম, এই ফুলগুলো কিন্তু রাধারানীর খুবই প্রিয়। আর সবজির মধ্যে রাধারানীর সবচেয়ে প্রিয় হচ্ছে কচুরমুখী। কচুরমুখীর কথাটা শুনে থাকবেন, আমি স্ক্রিনে ফটোটা দিয়ে দেব। তো এই যে এইটা হচ্ছে কচুরমুখী, রাধারানীর সবচেয়ে প্রিয় সবজি।
মাতাজি, ব্রত শেষ করে দুপুরবেলা কেন পালন করতে হয়?
হুম আচ্ছা, আমরা জানি সাধারণভাবে যে ব্রত যেদিন আমরা পালন করি তার পরের দিন আমাদের পালন করতে হয় সকালবেলা, কিন্তু রাধা অষ্টমীর দিনের ক্ষেত্রে কেন আমাদের দুপুরেই ব্রত পালন করতে হবে? এ বিষয়ে গরুড় পুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে কি বলছে একটু জেনে নেওয়া যাক। কচিত ভগবত জন্ম মহোৎসব দিনে শুভে ভক্ত উৎসবান্তে কুর্বন্তি বৈষ্ণবা ব্রত পারণম তীর্থান্তে চ উৎসবান্তে বা ব্রতী কুর্বিত পারণম। এই যে শ্লোকটা, এর অর্থ কি দাঁড়াচ্ছে? বৈষ্ণবগণ ভগবত জন্মরূপ মহোৎসব দিবসে ভক্তিমান হইয়া উৎসব শেষে ব্রতের পালন করেন। ব্রতীগণ তিথি বা উৎসব অন্তে পালন করিতে পারেন। অর্থাৎ রাধা অষ্টমী ব্রত একমাত্র এই রাধা অষ্টমী ব্রত দুপুরবেলা ভগবানকে ভোগ নিবেদন করার পর তারপরে কিন্তু আমরা ব্রতটা শেষ করে অন্নপ্রসাদ নিতে পারি বা আমরা যে কোনো পঞ্চশস্য আহার করতে পারি।
মাতাজি, এই ব্রত কিভাবে পালন করতে হবে?
এই ব্রত পালন করতে গেলে আমরা প্রথমেই জানি কোনো ব্রত পালন করতে গেলে আমাদের সংযম করতে হয়। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি। তো সংযম করতে হবে আমাদের আগের দিন, পরের দিন, এবং যেদিন রাধা অষ্টমী ব্রত সেদিন আমাদের সকাল থেকেই সংকল্প করে নিতে হবে। সংকল্পের ক্ষেত্রে এখানে কোনো মন্ত্র আমাদের উচ্চারণ করতে হবে না, বলে নিতে হবে একভাবে যে শ্রীমতী রাধারানী, আমি আপনার উদ্দেশ্যে ব্রত পালন করছি, আমি যেন সঠিকভাবে আপনার ব্রতটা পালন করতে পারি। এইভাবে একটা সংকল্প করে নেবেন। তারপর প্রথমে ঘুম থেকে উঠে আগে প্রাতঃ স্নান করতে হবে, প্রাতঃস্নান সেরে নেবেন। আর বিশেষ করে এই দুপুরবেলা আমরা যখন রাধারানীর ব্রত পালন করব তখন আমাদের কিন্তু অবশ্যই ভোগ নিবেদন করতে হবে এই দিন। তো বিভিন্ন ধরনের আপনারা যা যা যে যার সামর্থ্য অনুযায়ী রাধারানীকে ভোগ নিবেদন করবেন। আর যেটা করবেন, রাধারানীকে যেহেতু তুলসী পত্র নিবেদন করা যায় না, তাই পুষ্পমাল্য তৈরি করতে পারেন। পুষ্প শ্রীমতী রাধারানীর চরণে অর্পণ করবেন। আর অষ্টোত্তর শতনাম, রাধারানীরও কিন্তু অষ্টোত্তর শতনাম হয়, সে অষ্টোত্তর শতনাম আপনারা পাঠ করতে পারেন। আর হরিনাম জপ করবেন এই দিন বেশি বেশি করে, গ্রন্থ পাঠ করবেন। আর যাদের বাড়িতে বিগ্রহ আছে রাধা কৃষ্ণের, তারা অভিষেক করে নেবেন। চিত্রপটেও আপনারা অভিষেক করতে পারেন। অভিষেকের ক্ষেত্রে আপনারা পঞ্চামৃত দিয়ে দধি, দুগ্ধ, ঘৃত, মধু, শর্করা এই পাঁচটা জিনিস দিয়ে অভিষেক করে নেবেন। যেখানে বিগ্রহ স্থাপন করবেন সেখানে তার নিচে অবশ্যই অষ্টদল পদ্ম অঙ্কন করবেন। নটা প্রদীপ জ্বালাতে হবে ঘি দিয়ে, এবং সেই নটা প্রদীপ দিয়ে আরতি করবেন আপনারা। সেটা মাটির প্রদীপও হতে পারে বা অন্য কোনো প্রদীপও হতে পারে। এই নটা প্রদীপ দিয়ে শ্রীমতী রাধারানীকে অবশ্যই আরতি করবেন আর শৃঙ্গার করবেন। শ্রীমতী রাধারানীকে অভিষেক করার পূর্বে বা যখনই পুজো শুরু করবেন তার আগে কিন্তু অবশ্যই শৃঙ্গারটা করে নেবেন। এবার পুজো করতে গেলে বা এই ব্রত পালন করতে গেলে তো আমাদের কোনো না কোনো প্রণাম মন্ত্র বলতে হবে। তো শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র বলে নেবেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র হচ্ছে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আর রাধারানীর প্রণাম মন্ত্র হচ্ছে, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। এই মন্ত্রগুলো বলে নেবেন। যারা মন্ত্র জানেন না কোনো অসুবিধা নেই, আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেই পূজাপাঠ সম্পূর্ণ করতে পারেন। তো এইভাবে আপনারা প্রত্যেকে এই রাধা অষ্টমী ব্রত পালন করবেন, কারণ শ্রীমতী রাধারানীকে যদি আমরা ভক্তি সহকারে না ডাকি, শ্রীমতী রাধারানীকে আমরা যদি ভক্তি না করি, তাহলে কিন্তু আমরা কখনোই ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারবো না। তাই আগে রাধা নাম জপ করুন, রাধাকে স্মরণ করুন, তাহলে কিন্তু আমরা ভগবান শ্রীকৃষ্ণ প্রাপ্ত হতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি কোনো আপনাদের আরও প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই পরের ভিডিওতে সেই উত্তরটা দিয়ে দেব। তো ভিডিওটি শেষ করার আগে সকলে মিলে একবার বলুন জয় শ্রীকৃষ্ণ, হরি বল, রাধে রাধে।